এই মহাসম্মেলনের প্রধান অতিথি সারা বাংলাদেশের আইকন, সারা বাংলাদেশের জাগরিত মুখ, বাংলাদেশের ভবিষ্যৎ জনাব তারেক রহমান সাহেব। সমস্ত মা বোনদের বলবো উলুধ্বনি দিয়ে স্বাগত জানাতে। সবাই উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন, উলুধ্বনি দিয়ে আজকে বাংলার মহানায়ককে স্বাগত জানান। আজ আপ সমাবেশের মাননীয় প্রধান অতিথিকে সবাই উলুধ্বনি দিয়ে স্বাগত জানান। সম্মানিত সুধী, আমাদের অসমাপ্ত বক্তব্য প্রদান করার
আপনারা সেটা শুনবেন এবং যদি সেইখানে দেখেন যে আপনাদের আশ্রয় পাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের সেটা গ্রহণ করা সঠিক হবে বলে আমি মনে করি। এবং আমরা চাইব আমরা চাইব যে সামনের নির্বাচনে আগে আমরা যাই করেছি, এখন যেহেতু একটা বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আমাদের আর বিকল্প কিছু আছে বলে আমাদের মনে হয় না। কাজেই এই দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে নির্বাচন হবে, তিনি যেভাবে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন, তার দল করবে, তার জোট করবে এবং সমস্ত মানুষকে নিয়ে যেভাবে নির্বাচনে দাঁড়াবেন, আমরা যেন তার সাথে সামিল হতে পারি, আমি আপনাদেরকে এই আহ্বান জানাবো। আরেকটা কথা বলতে চাই, আমি সনাতন ধর্মের মানুষ হিসাবে আমাদের সামনে কিন্তু খারাপ অনেক নজিরও আছে, কষ্ট পাবেন না। আমি বলতে চাই, আমাদের যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ধারণা আমাদেরকে দিয়েছেন, ইনি কিন্তু ওরাকান্দি গিয়েছেন, আপনারা তার সাথে কাজ করেছেন। এই আপনারা যারা আজকে বলছেন যে আমরা মতুয়া সম্প্রদায় একত্রিত হয়েছি, তাদের সাথে গিয়েছেন, আপনাদের ইতিহাস মনে থাকার কথা। ফলাফল কিন্তু জাতীয়তাবাদী ধারণার রাজনীতিবিদরা ভালো পায়নি। আজকে আমরা এমন কোনো প্রতিশ্রুতি যেন না দেই যে ভবিষ্যতে যেন আমাদের বংশধরকে কেউ বেইমানের বাচ্চা বলতে না পারে, নিমক হারামের বাচ্চা যেন আমাদেরকে কেউ বলতে না পারে। আজকে দেশ নায়ক তারেক রহমানের সামনে সেইভাবে আপনারা আপনাদের বক্তব্য দিবেন এবং সেই কথা আপনারা বলবেন। এইটুকু বলে আগামী দিনের যাত্রায় আপনারা সবাই সামিল হবেন এই কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
বিশেষণ ব্যবহার করবেন না, বিষয়টি খুবই এম্বারেসিং। দয়া করে আমার নামের সাথে কোনো বিশেষণ ব্যবহার করবেন না। আমি সভাপতির মাধ্যমে এই অনুরোধটুকু রাখতে চাইছি সবার কাছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনার আদেশ শিরোধার্য।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য।
সনাতনী সম্প্রদায়ের সনাতনী সম্প্রদায়ের আমার ভাই বোনেরা, সবাইকে আমার অভিনন্দন রইল। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু একটা কথা বলেই বক্তব্য শেষ করব। সেটা হলো, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে কোন